লাচ্ছা সেমাইয়ের সাথে পাকা আম। জি, ঠিকই শুনেছেন, লাচ্ছা সেমাই পাকা আম দুধ দিয়ে তৈরি করব আজকে এত মজার একটা লাড্ডু, যেটা না খাইলে আপনারা চরম মিস করবেন। তাই আমের সিজনে আপনারা বানিয়ে নিন এই লাড্ডুটা। তো চলে যাই রেসিপিতে। আমি শুরুতেই চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে সেখানে আমি 2 কাপ ঘন দুধ দিয়ে দিয়েছি। আর দুধটা আগে থেকে আমি জাল করে ঘন করে নিয়েছিলাম। আর তার ভিতরে আমি এখানে 250 গ্রাম মতো লাচ্ছা সেমাই দিয়ে দিয়েছি। লাচ্ছা সেমাইটা দেওয়ার পরে নাড়াচাড়া করে নিব খুব দ্রুত। এরপরে আমি এখানে অ্যাড করছি 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে আবারও খুব দ্রুত নাড়াচাড়া করে নিব। আর আমটা কিন্তু আমি শেষে অ্যাড করব, কারণ যেহেতু ফলের গুণাগুণটা যাতে অটুট থাকে এজন্য আমি লাস্ট মোমেন্টে আমটা অ্যাড করেছি, একটু ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে লিকুইড করে নিয়েছি। আর এখানে আমি যেহেতু আমটা মিষ্টি এজন্য আমি খুব সামান্য পরিমাণে চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের স্বাদের উপর নির্ভর করে চিনিটা অ্যাড করবেন। আর দিয়ে দিয়েছি আমি কিছু কিশমিশ, আর দিয়েছি আমি কিছু কাঠবাদাম এবং পেস্তা বাদাম কুচি, আর দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। আর সর্বশেষ আবারও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এভাবে নাড়াচাড়া করেই দেখবেন যখন প্যানের নিচ থেকে ছেড়ে দিয়েছে তখনই বুঝতে হবে আমাদের এই লাড্ডু তৈরি করার জন্য সেমাই এবং আমের মিশ্রণটা রেডি। হালকা গরম অবস্থাতেই কিন্তু লাড্ডু শেপটা দিতে হবে, তা না হলে কিন্তু ঠিকমতো শেপ দেওয়া যাবে না। আর এই লাড্ডুটা খেতে এতটাই অসাধারণ হয়, আপনি না বললে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটি বাসায় বানানো এবং আম এবং সেমাই দিয়ে বানানো। তো আমি এখানে গোল গোল করে নিচ্ছি লাড্ডু শেপ, আর লাস্টে একটু সেমাইতে গড়িয়ে পরিবেশনের জন্য রেডি করছি। আর উপর থেকে একটু সামান্য বাদাম কুচি ছড়িয়ে দিব। এটা কিন্তু অপশনাল, আপনারা নাও দিতে পারেন। তো এরকম সহজ এবং মজার মজার রেসিপি পেতে চাইলে অবশ্যই আমার পেজটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।